অপাদান কারক সহজে চেনার উপায়: কোনো কাজের উৎস বা স্থান থাকলে তাকে বলা হবে অপাদান কারক। যেমন গাছ থেকে পাতা পড়ে, এখানে পড়া হচ্ছে কাজ, কোত্থেকে পড়ে? গাছ থেকে পড়ে, সুতরাং গাছ হবে এখানে অপাদান কারক। দুধ থেকে দই হয়, এখানে দই হয় কোত্থেকে? দুধ থেকে, সুতরাং এখানে দুধ হবে অপাদান কারক। পাপে বিরত হও, এখানে বিরত হওয়ার কাজটি করছে পাপ থেকে, তাহলে এখানে পাপে হবে অপাদান কারক। সোমবার থেকে পরীক্ষা শুরু, এখানে পরীক্ষা শুরু হচ্ছে কোত্থেকে? সোমবার থেকে, তাহলে সোমবার হবে অপাদান কারক। দুপুরে পাঠশালা পলায়ন, এখানে কাজ হচ্ছে পলায়ন করা, কোত্থেকে? পাঠশালা থেকে, তাহলে পাঠশালা হবে অপাদান কারক। বাবাকে বড্ড ভয় পাই, এখানে কাজ হচ্ছে ভয় পাওয়া, কাকে ভয় পাচ্ছে? বাবাকে, তাহলে বাবাকে হবে অপাদান কারক। জমি থেকে ফসল পাই, এখানে ফসল পাওয়া হচ্ছে কাজ, কোত্থেকে পাচ্ছে? জমি থেকে, সুতরাং এখানে জমি হবে অপাদান কারক। এখান থেকে আমরা একটা জিনিস শিখতে পারলাম যে কোনো একটা বাক্যে যদি স্থান, সময়, ভর ইত্যাদি দেওয়া থাকে তাহলে সেটি হবে অপাদান কারক।